প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকের উচ্চ মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার পঁচিশের তৃতীয় পর্বে অর্থনৈতিক ভূগোলের যে প্রথম অংশ রয়েছে, অর্থাৎ প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, এই অংশ থেকে দেখে নেব যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। অর্থনৈতিক ভূগোলের যে প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, এখান থেকে তোমাদের কিন্তু দুটো এমসিকিউ আসে, একটা এসএকিউ আসে এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন যেটা রয়েছে সেটা কিন্তু একটা আসে। এখানে কিন্তু অথবা থাকে না, সম্ভাবনা খুবই কম। গত বিগত এক বছরে সব পার্টি অথবা দিয়েছিল, কিন্তু ন্যাচারালি এই পার্টি কিন্তু অথবা থাকে না। তাহলে আমরা এবার দেখে নেব যে এই কৃষি অর্থাৎ প্রথম শ্রেণীর যে ক্রিয়াকলাপ অর্থাৎ কৃষিকাজ, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য দুই তিন চার পাঁচের ইম্পর্টেন্ট রয়েছে। তাহলে প্রথমেই দেখো যে রয়েছে আর্দ্র কৃষি কাকে বলে, শুষ্ক কৃষি কাকে বলে, এগুলো দু নম্বরের জন্য পড়বে। প্রগাঢ় কৃষি ও ব্যাপক কৃষি কাকে বলে, এগুলো প্রত্যেকটি দুইয়ের জন্য দেখবে। খারিফ শস্য, রবি শস্য, জায়িদ শস্য কাকে বলে, এগুলো কিন্তু প্রত্যেকটা দুইয়ের জন্য দেখে রাখবে। এরপর দেখো জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, দুইয়ের জন্য দেখবে। বাণিজ্যিক কৃষি কাকে বলে, এক বা দুইয়ের জন্য। বাগিচা কৃষি কাকে বলে, এক বা দুইয়ের জন্য। উদ্যান কৃষি কাকে বলে, দুইয়ের জন্য। ট্রাক ফার্মিং কি, এক বা দুইয়ের জন্য দেখে রাখতে হবে। এরপর দেখো রয়েছে মিশ্র কৃষি কাকে বলে, এটাও দুইয়ের জন্য। স্থানান্তর কৃষি কাকে বলে, এক বা দুইয়ের জন্য। পোমাম কালচার, ফ্লোরিকালচার, ওলেরিকালচার উদাহরণসহ, এটাও দুইয়ের জন্য পড়বে। উদ্যান কৃষির তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ফল চাষ, ফুল চাষ এবং শাকসবজি চাষ। এটা নিয়েই এই প্রশ্ন, পোমাম কালচার, ফ্লোরিকালচার, ওলেরিকালচার, এটা পড়ে রাখতে হবে। শস্য সমন্বয় কি, শস্য সমন্বয় কি, এটাও দুইয়ের জন্য পড়ে রাখবে। তার সাথে চার ও পাঁচের জন্য যেগুলো পড়বে, যেমন দেখো জীবিকা সত্তাভিত্তিক কৃষি ও বাণিজ্যিক কৃষির পার্থক্য লেখো, চার পাঁচের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনের জন্য দেখো ভারতের গুজরাটের শ্বেত বিপ্লবের সূচনার কারণ লেখো, অর্থাৎ শ্বেত বিপ্লব সম্পর্কে একটু কিন্তু পড়ে রাখতে হবে, ঠিক আছে। এরপর নীল বিপ্লবটাও দেখতে হবে, নীল বিপ্লবের উদ্দেশ্য, প্রভাব, সমস্যাগুলো আলোচনা করো তিন বা চারের জন্য। এরপর শ্বেত বিপ্লব, নীল বিপ্লবের পরে অবশ্যই যেটা দেখে রাখতে হবে সেটা হচ্ছে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লবের উদ্দেশ্য, প্রভাব, সমস্যাগুলো আলোচনা করো। সবগুলো হয়তো একবারে আসবে না, উদ্দেশ্য আসতে পারে, প্রভাব আসতে পারে বা সুবিধা অসুবিধা আসতে পারে, সেটা তিন বা চারের জন্য রেডি করে রাখবে, অর্থাৎ ডিটেলস পড়ে রাখবে, যে কোনোটা কিন্তু আসতে পারে। ভারতের দেখো ধান, গম, চা, কফি, পাট, ইক্ষু উৎপাদনের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। তিন, চার, পাঁচ যে কোনো ফরম্যাটেই কিন্তু আসতে পারে। তাহলে ধান, গম, চা, কফি, পাট, আখ এগুলোর অনুকূল পরিবেশগুলো দেখে রাখবে। এগুলো তোমাদের পড়া প্রশ্নই রয়েছে, তবুও ভালো করে একটু দেখে রাখতে হবে। এরপরে রয়েছে আধুনিক কৃষিতে যান্ত্রিকীকরণের প্রভাব লেখো। তাহলে আধুনিক কৃষিতে আমরা জানি যান্ত্রিকীকরণের একটা বিরাট কর্মযোগ্য থাকে, সেটার প্রভাব কি সেটা কিন্তু পড়ে রাখতে হবে দুই বা তিনের জন্য। এরপর রয়েছে যেটা শ্রীলঙ্কায় নারিকেল চাষ বা চা চাষ বিখ্যাত কেন? অর্থাৎ শ্রীলঙ্কায় নারিকেল চাষ এবং চা চাষ দুটোই হয়, এই দুটোই কিন্তু জেনে রাখতে হবে। এরপর দক্ষিণ ভারতে কফি চাষ উন্নত কেন, এটাকেও দেখে রাখবে। ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি? ব্যাপক কৃষি ব্যাপকভাবে চাষ হয় এবং সেটা নিজেদের প্রয়োজন ছাড়া বাণিজ্যিকভাবে কিন্তু রপ্তানি করা হয়, এই জন্য এই প্রশ্নটা দেখো, ব্যাপক কৃষি রপ্তানি ভিত্তিক হওয়ার কারণ কি, এটাও দেখে রাখতে হবে তিনের জন্য। ভারতের ডাল চাষের সমস্যাগুলি লেখো, এটাও কিন্তু তিনের জন্য পড়ে রাখবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে মিশর কার্পাস চাষে উন্নত কেন, অর্থাৎ কার্পাস চাষে মিশরের কিছু পড়ে রাখতে হবে। বাংলাদেশ পাট চাষে উন্নত কেন, বাংলাদেশের পাট চাষটাও একটু দেখবে। তার সাথে আরেকটা প্রশ্ন দেখতে হবে, এটা নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম হয় কেন? তাহলে নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি মাথাপিছু উৎপাদন কম, বাণিজ্যিকভাবে সেটা মাথাপিছু উৎপাদন কম, নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথাপিছু উৎপাদন কম কেন, এই প্রশ্নটা একটু দেখে রাখবে। তাহলে এই চ্যাপ্টার থেকে মোটামুটি কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে হয়তো তোমরা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তর করতে পারবে, সেই প্রশ্নগুলোই আলোচনা করলাম। প্রথম স্তরের ক্রিয়াকলাপ, তাহলে এগুলো ভালো মতো পড়ো। সবার জন্য শুভেচ্ছা রইল টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।